আসসালামু আলাইকুম। কাজের পর টাকা নেওয়া হয়। যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন আমি তাদেরকে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে চলে আসুন। কথা নয়, কাজে পরিচয়। এক ঘন্টায় বশীকরণ ও ফলাফল। যে কোনো মেয়ে পাগলের মতো ছুটে আসতে বাধ্য। প্রেমিক প্রেমিকার মিলন বাবা মাকে বাধ্যকরণ। স্বামী স্ত্রীর পরকীয়া মেয়ে বশীকরণ প্রেমে সফল। পাওনা টাকা আদায় ও হারানো টাকা ফেরত। শত্রুর করা জাদু টোনাবান থেকে মুক্তি পাওয়া। আইপিএল, বিপিএল ও পিসিএল খেলা সহ দেশ বিদেশে লটারি তদবির করা হয়। দেশ এবং বিদেশে মোবাইলের মাধ্যমে সমাধান দেওয়া হয়। সকল প্রকার তদবির ও তাবিজ করা হয়। নাম দিয়ে বশীকরণ। বিয়ে শাদী হয় না, মনের মানুষ অবাধ্য, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা। চব্বিশ ঘন্টায় ফলাফল। কামরূপ কামাখ্যা থেকে আঠারো বছরের প্রশিক্ষণপ্রাপ্ত। ঠিকানা চট্টগ্রাম রাঙ্গামাটি। করতে কল করুন।